Hare Krishna, Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার কাছের মানুষ এবং দূরের মানুষ সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আজকের আমার ভিডিও হলো আমি শীতকালে গোপাল সোনার কীভাবে সেবা দিলাম। দেখো বন্ধুরা, আমার গোপাল সোনা কত সুন্দর ঘুমিয়ে রয়েছে। আমি সকালবেলা চান করে এসে সোজা ঠাকুর ঘরে ঢুকে গেলাম। ঠাকুর ঘরে ঢুকে তোমাদেরকে ভিডিওটি শেয়ার করব যে আমি আজকে গোপাল সোনাকে কীভাবে ঘুম থেকে তুললাম, ঘুম থেকে তুলে কী পোশাক পরালাম, কীভাবে কী গোপাল সোনাকে কী খেতে দিলাম, তাই নিয়ে আজকের ভিডিও। সবাই ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো যদি লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও। দেখলে তো বন্ধুরা, আমার এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আমার ঠাকুর ঘরে তোমাদেরকে সবাইকে শেয়ার, আগেও একবার শেয়ার করেছি আগের ভিডিওতে, আবার চলে এসেছি নতুন এই ভিডিওতে। দেখো আমার গোপাল সোনা কত সুন্দর ঘুমিয়ে রয়েছে। দেখো বন্ধুরা, আমার গোপাল সোনা কত সুন্দর ঘুমিয়ে রয়েছে, খুব সুন্দর। এবার আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। প্রথমে আমি বাসি প্রদীপ, ধূপদানি এগুলো সরিয়ে দিলাম, কারণ ওগুলো তো ধুতে হবে তাই। আর দেখো বন্ধুরা, আমি জল সবসময় আমি গোপাল সোনার কাছে রেখে দিই 24 ঘন্টা, কারণ সবসময় তো আমাদের খাইয়ে দিতে সময় হয় না। তাই আমি শঙ্খ আর টা নিয়ে নিলাম। এগুলো তো সবই ধুতে হয় রোজ, তাই আমি এগুলো ধোয়ার জন্য সব কিছু নিয়ে জিনিসপত্রগুলো, প্রদীপ, ধূপদানি, থালা, বাসন, শঙ্খ সব কিছু নিয়ে গুছিয়ে নিলাম। এবার আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। তার আগে আমি বাসনগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। দেখো এই গোপাল সোনা কত সুন্দর কুইটভাবে শুয়েছে। এই যে আমি ওঠো ওঠো নন্দলাল বলছি, দেব ঘুম থেকে তুলছি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যাবে যে ধেনুর পাল। এই বলে আমি গোপাল সোনাকে এই গানটা গেয়ে আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুললাম। এবার দেখো আমি গোপাল সোনাকে কেমন ঘুম থেকে তুলে তার বিছানাটাকে এবার সরিয়ে দেবো। যেমন কুইট গোপাল সোনা, আমার ছোট্ট গোপাল সোনা, আমার দুই ছেলে, এক ছেলে বড় আর এই ছেলে আমার ছোট্ট। এবার আমি বিছানাটাকে সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলে যেখানে বসাবো সেখানটা ভালো করে ঝেড়ে নিলাম, মুছে নিলাম, দিয়ে ওখানে গোপাল সোনাকে বসাবো। দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার মহাদেব রয়েছে, গুরুদেব, মহাদেব, মা লক্ষ্মী, বিনায়ক সবই এই মা লক্ষ্মী, এ আমার একজন, এর নাম হচ্ছে লাড্ডু গোপাল। এই যে আমার গোপাল, এর নাম হচ্ছে গোপাল সোনা, তার নাম হচ্ছে লাড্ডু গোপাল। এই যে আমার গোপাল সোনাকে বসিয়ে দিলাম এখানে কত সুন্দর করে। আজকে গোপাল সোনাকে কীরকম লাগছে তোমরা সবাই বলবে। নতুন সাজে সাজিয়েছি তো গোপাল সোনাকে, তাই কেমন লাগে তোমরা প্লিজ সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। গোপাল সোনাকে এই যে ঠান্ডা পড়েছে খুব না, তাই গোপাল সোনাকে আমি একটা সোয়েটার পরিয়ে দিলাম যাতে গোপাল সোনাকে আর ঠান্ডা না লাগে। রাতে ঘুমানোর সময় খুলে দিই, রাতে ঘুমানোর সময় খুলে দিই, আবার সকালে পরিয়ে দিই। এরকম আমি গোপাল সোনাকে সোয়েটার সুন্দর করে পরিয়ে দিয়েছি। এবার জল দিয়ে গোপাল সোনার চোখ মুখটা সুন্দর করে ধুয়ে দিলাম। ধোয়ানো হয়ে গেলে রুমাল দিয়ে আমি মুছে দিলাম, কারণ আমরাও তো সকালে ঘুম থেকে উঠে বাসি মুখটা ধুয়ে ব্রাশ করি, তা গোপাল সোনা কেন করবে না? গোপাল সোনাকে আমি রোজই তার চোখ মুখ ধুয়ে হাত ধুয়ে দিই। দিয়ে আমার চোখ মুখ ধোয়ানো হয়ে গেল, হাত ধোয়া এবার গোপাল সোনাকে বসিয়ে দিলাম। এবার গোপাল সোনার চুলটা দিয়ে দিচ্ছি। এবার গোপাল সোনাকে একটা সুন্দর টুপি, কুইট টুপি পরিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাকে এক টুপি পরিয়ে দিয়েছি। আজকে গোপাল সোনাকে টুপি পরে সোয়েটার পরে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। খুব সুন্দর লাগছে। এই যে বন্ধু দেখো, আমি তার হাতে বাঁশি দিয়ে দিলাম। গোপাল সোনার প্রিয় হচ্ছে বাঁশি আর ময়ূরপঙ্খী। বাঁশি ছাড়া গোপাল সোনার শোভা লাগে না, গোপাল সোনাকে ভালো লাগে না, তাই আমি বাঁশিটা দিয়ে দিলাম। মুকুটটা দেওয়ার জায়গা নেই, যেহেতু টুপি পরিয়ে দিয়েছি তাই মুকুট জায়গা নেই। আমি পাশে ময়ূরপঙ্খা আর টুপিটা মুকুটটা রেখে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমি তো সকাল সকাল পূজা দিয়েছি, তাই আমি ফুল আনতে যেতে পারিনি, বাড়িতে যা ছিল তাই দিয়েই পুজো দিয়েছি। আমি তোমার দাদাবাবু আগের দিন আঙুর আর কমলালেবু নিয়ে এসেছিলো, তাই দিয়ে দিলাম। আঙুর আর কমলালেবু ধুয়ে আমি দিয়ে দিলাম। এবার আমার গুরুদেবকেও দিলাম, গুরুদেব আছে আমার, যেহেতু আমি তোমাদের গুরুদেবকে নিয়ে আগে শেয়ার করিনি, শর্ট ভিডিওতে শেয়ার করেছি, বড় ভিডিওতে সেরকমভাবে শেয়ার করিনি। এই যে আমার গুরুদেব, দেখো বন্ধুরা, আমার গুরুদেবকেও দিয়েছি খেতে। আর গোপাল সোনা, মহাদেব আর লাড্ডু গোপাল সোনা, মা লক্ষ্মী, বিনায়ক, সরস্বতী সবাইকে খেতে দিয়েছি। সুন্দর করে আমি শঙ্খের মধ্যে জল দিয়ে দিলাম। তোমরা পুজো করার সময় অতি অবশ্যই বাড়িতে শঙ্খ রাখবে, শঙ্খর মধ্যে জল দিয়ে তার দিয়ে গোপাল সোনার মুখ ধুয়ে দেবে। শুধু গোপাল সোনা না, সব ঠাকুরের মুখ ধোয়াতে লাগে তো খাওয়ার পরে আমরা যেমন মুখ দিই, ঠাকুরের তো খাওয়ার পরে মুখ ধোয়াতে হয়, তাই মুখটা আমি ধুয়ে দিই না, মুখ ধোয়াবো, তাই আমি জল নিয়ে নিলাম শঙ্খের মধ্যে। আর গ্লাস এদিকে আমি প্রদীপ রেডি করে নিলাম, প্রদীপের মধ্যে তেল দিয়ে দিয়েছি, প্রদীপ ধূপ রেডি করে নিয়েছি। এবার আমি চলো পুজো করব। কীভাবে পুজো করি দেখতে থাকো বন্ধুরা। ফুল ছাড়া ফুল নেই, কারণ আমি বাজারে যেতে পারিনি, সকাল সকাল যাইনি, তাই মেয়েকে স্কুলে ছাড়তে যাব 10টার সময়, তখন ফেরার পথে ফুল নিয়ে এসে আবার দুপুরে আমি ভালো করে ফুল দিয়ে রোজ পুজো দিই। সকালে আমি ফুল দিতে পারি না গো বন্ধুরা, তাই কেউ কিছু মনে করো না। যেমন মহাদেব গুরুদেব সবাই, আমি সকালে ফুল ছাড়াই পুজো করি, তাই তোমরা কেউ কিছু মনে করো না যে পুজো দিচ্ছে অথচ ফুল নেই। কী করবো বলো বন্ধুরা, ফুল না থাকলে সকালে আমি যেতে সময় পাই না গো। এই যে গঙ্গা জল নিলাম, গঙ্গা জল পুরো ঘর ছিটিয়ে দিলাম, ঠাকুর ঘরেও ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে তারপরে পুজো করব। প্রদীপটাকে ধরিয়ে নিলাম। তাই বন্ধুরা কেউ কিছু মনে করো না যে ফুল ছাড়া পুজো দিচ্ছে। সকালে হাজার বুড়ি কাজ থাকে মেয়েদের, তোমরা তো সবাই জানো। ছেলে সকালে 6টার সময় স্কুলে যায়, মেয়ে 10টার সময় স্কুলে, রান্না বান্না, ঘর মোছা, ঠাকুর পুজো দেওয়া, তাই আমি ফুল আনতে যেতে পারি না গো। আমি মেয়েকে 10টার সময় কাজে যাই, তখন দিতে যাই, তখন আমি ফুল নিয়ে এসে দুপুরে স্নান করে তখন ভালোভাবে পুজো দিই। আবার এই যে আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে আমি গোপাল সোনার কাছে আরতি করে নিচ্ছি। সব ঠাকুরের কাছে আমি আরতি করে নিচ্ছি। ভিডিওটি আমি খুব তাড়াতাড়ি করে বানিয়েছি, কেননা আমার তখন বেলা হয়ে গেছিলো, 8:30 8:45 বেজে গেছিলো, রান্না করতে পারিনি। আর মেয়ে নিয়ে স্কুলে যাব, ছেলে স্কুল থেকে চলে আসবে, তাই আমি তাড়াতাড়ি করে ভিডিওটা বানিয়ে ফেলেছি। কেউ কিছু মনে করো না। আমি পুজো দিচ্ছি, পুজো দেওয়ার সময় আমি কিছু বলি না বলে এই কথাটা শুধু বলি, গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ জয় রাম জয় রাম জয় রাম জয়। এটা আমার গুরুদেবের মন্ত্র, তাই এটা আমি বলি, আর কিছু বলি না। বলি Hora Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম রাম, এইটা আমি বলি। এবার আমি দেখো বন্ধুরা শঙ্খের মধ্যে জল নিয়ে কীভাবে সব ঠাকুরের মুখ ধুয়ে দিচ্ছি। এইভাবে তোমরাও শঙ্খের মধ্যে জল নিয়ে সব ঠাকুরদের পুজো দেওয়ার পরে মুখ ধুয়ে দেবে, কারণ এঁটো মুখে তো আর ঠাকুরে বসে থাকতে নেই, তাই শঙ্খের মধ্যে জল নিয়ে তোমরা এইভাবে তিনবার ঘুরিয়ে নেবে সব ঠাকুরের সামনে দিয়ে, তাহলেই হয়ে গেল। এক একজনকে আর মুখ ধোয়াতে হবে না। এইভাবেই আমরা করি। তোমরা কীভাবে করো আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও, কারণ সবার পুজোর ধরন তো একই রকম নয়। তাই আমি আমারটা তোমাদের কাছে শেয়ার করলাম, আর তোমরা কীভাবে করো সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও এই দিদিভাইকে, তাহলে দিদিভাইও শিখে যাবে। এই দেখো আমি গোপাল সোনাকে একটা আঙুর খাইয়ে দিলাম, আর একটা কমলা লেবু নিয়ে গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। গোপাল সোনা এভাবে আমি গোপাল সোনার সেবা করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। এভাবে জল খাইয়ে দিচ্ছি। এবার আমি জল খাওয়ানো হয়ে গেল, খাওয়ানো হয়ে গেছে। এবার আমি কী করবো, রুমাল দিয়ে মুখটা মুছিয়ে দেবো গোপাল সোনা।
রুমাল দিয়ে আমি গোপাল সোনার মুখটা মুছিয়ে দিলাম। দেখো এই আমার লাড্ডু গোপাল, কুইট লাড্ডু গোপাল, মা লক্ষ্মী বিনায়ক, আমার গীতা আছে, হনুমান চালিসা আছে, লক্ষ্মী চরিত্র বই আছে, আমার জ্ঞান কথা আছে, অনেক অনেক বই আছে বন্ধুরা। আমি সবই একটু একটু পড়ি, সব সত্যনারায়ণ আছে, শনির পাঁচালি আছে, সবই আমি পড়তে পারি না গো, রোজ একটু একটু করে যখন যেটা টাইম পাই সেটাই পড়ে দিই সবাই। এবার আমি শেষে আমি কী করলাম, গোপাল সোনার বিছানাটা ঝাড়ার কথা ভুলে গিয়েছিলাম, তাই আমি বিছানাটা ঝেড়ে রেখে দিলাম। প্রথমে দেখো গদিটা দিয়ে দিলাম খাটের মধ্যে, তারপর আমি বিছানার চাদরটা পেতে দিলাম। চাদরটা পাতা হয়ে গেলে তারপরে আমি বালিশটা রেখে দিলাম। বালিশটা রেখে সুন্দর করে বিছানাটা ঝেড়ে রেখে দিলাম, কারণ আমরাও তো আমাদের রোজ বিছানা ঝাড়ি, তাই গোপাল সোনার বিছানাটাও তো ঝাড়তে হবে, তাই আমি বিছানাটা ঝেড়ে দিলাম। আশা করি ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক কমেন্ট করে দাও, আর আবার পরের ভিডিওর জন্য সবাই পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Hora Krishna, রাধে রাধে।